আলহামদুলিল্লাহ, ফুল ভালোবাসেন না এমন কোনো মানুষ নাই। ফুলকে ভালোবাসি বিধায় ফুলের চারা লাগিয়েছি, এখন ফুল বের হয়েছে। দেখতে যতটা সুন্দর, বাস্তবে দেখলে আরো সুন্দর। এই দেখতেছেন, এই ফুল গাছগুলারও কলি আসছে। ফুল গাছ লাগানোর চেয়ে বেশি কষ্ট হলো তার পানি দেওয়া। এটা হলো গুদাম ফুল গাছ, এখানে দুইটা গাছ একসাথে চারা দেওয়া হয়েছে, এই দেখেন। ফুল গাছ লাগানোর জন্য কতটা সেফটি রাখতে হয়, যেহেতু গ্রাম অঞ্চল, হাঁস মুরগির ঝামেলা। আর আমার এই গোলাপ গাছটা অনেক দিন যাবত, প্রায় 1-2 বছর, 3 বছর হয়ে যাবে। আর এটাতে একসাথে 50টারও বেশি ফুল ফোটে। এটা হাজারি গোলাপ গাছ, অনেক সুন্দর একটা গাছ। এই লাল গোলাপ পাতা বাহার বলা হয় এটাকে। দীর্ঘদিন যাবত এই গাছটা, প্রায় 3-4 বছর হয়েছে। এটার পাতাগুলো এই গোলাপের মতো দেখতে। এটার আরো চারা আছে। এই গাছগুলা, এই গোলাপ গাছগুলা আজকে প্রায় 4-5 বছর হয়েছে। এখন গোলাপ আসতেছে। বাড়িতে ছোট বাচ্চারা থাকার কারণে সব ফুল ছিঁড়ে নিয়ে যায়। গাছ লাগানোর চেয়ে কষ্ট হলো গাছের পানি দেওয়া। এই যে আম গাছটা দেখতেছেন, এটার ভিতরে প্রতিটা আমের ওজন হয় 2 থেকে 2.5 কেজি। যখন ফলন আসবে আপনাদেরকে দেখাবো। এই চারাগুলো অনেকগুলো আছে, আমার ওইদিকে আরো লাগানো আছে। পানি দিতে হয় সব সময়, নাহলে গাছ টিকে না। গাছের ভিটামিন দিতে। দিকে আমার নার্সারিতে আরো অনেক ধরনের ছোট গাছ লাগানো আছে, যেমন এই ফুল গাছের চিহ্ন। দেখতে কতটা সুন্দর দেখেন ফল গাছগুলো।